হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে ফেসবুকের মার্কেট প্লেস ব্যবহার করে বিভিন্ন প্রোডাক্ট বেচাকেনা করে থাকেন। তো আপনার অনেক সময় দেখা যায় ফেসবুকের মার্কেট প্লেসে বিভিন্ন পোস্ট বা প্রোডাক্ট লিস্টিংয়ের ক্ষেত্রে অনেক সময় এরকম এক ধরনের সমস্যা ফেস করতে হয়। অর্থাৎ ফেসবুক মার্কেট প্লেসের রুলসের বাহিরে চলে গেলে ফেসবুক তাদের যে লিস্টিংগুলো করেছিলেন সেগুলো ডিলিট করে দেয় এবং আপনার মার্কেট প্লেসে একটি সমস্যা দেখিয়ে দেয়। তো আমার মার্কেট প্লেসে এমন একটি সমস্যা হয়েছিল এবং আমি সেটি আবেদনের মাধ্যমে কিভাবে ঠিক করে নেই এবং আপনার যে লিস্টিংটি ডিলিট করে দিয়েছিল সেটি কীভাবে রিস্টোর করি আজকে আপনাদেরকে সে বিষয়টি দেখিয়ে দিব। তো চলুন মূল ভিডিওতে। এর জন্য প্রথমে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে আপনারা নোটিফিকেশন অপশনে চলে যাবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি অপশন দেখাবে, অর্থাৎ এখানে যেরকম দুটি নোটিফিকেশন দেখাচ্ছে এরকম নোটিফিকেশন চলে আসবে। সো আপনারা এই নোটিফিকেশনের উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে কতগুলো অপশন দেখাবে। প্রথম যে এখানে 4-5টি অপশন রয়েছে। সো আপনারা এখান থেকে দ্বিতীয় যে অপশনটি রয়েছে, অর্থাৎ আপনাদের যদি পোস্ট সম্পর্কে যদি ধারণা থাকে যে এই পোস্টটি তারা ফেসবুক ভুলক্রমে আপনাকে এই সমস্যাটি দিয়ে দিয়েছে, তার জন্য আপনারা এই you misunderstood this listing, অর্থাৎ আপনারা ভুলবশত কারণে আমার লিস্টিংয়ে সমস্যা হয়েছে, তাই এখানে এই দ্বিতীয় অপশনটি সিলেক্ট করে দিবেন। এরপর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা প্রথম যে অপশনটি রয়েছে it is not offensive in my region, অর্থাৎ এই অপশনটি সিলেক্ট করে কন্টিনিউয়ের উপরে এটি টাচ করে দিবেন। আপনারা চাইলে দ্বিতীয় অথবা তৃতীয় অপশনটি সিলেক্ট করে দিতে পারেন, it was to raise awareness, অর্থাৎ অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য আপনি পোস্টটি করেছিলেন, অথবা ইট ওয়াজ এ জোক, আপনি মজা করে পোস্টটি করেছিলেন। সো আমি এখান থেকে প্রথম অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে কন্টিনিউয়ের উপর একটি টাচ করে দিব। এরপর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। সো এখানে আপনারা যে অপশনটি সিলেক্ট করেছিলেন সেগুলো দেওয়ার পর এখান থেকে আপনারা সাবমিট অপশনের উপরে একটি টাচ করে দিবেন। এরপর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে নিচের দিকে দেখুন লেখা থাকবে ডান এবং উপরের দিকে লেখা থাকবে you will hear back from us soon. So আপনারা এই ডান লেখাটির উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের অ্যাপ্লিকেশনটি ফেসবুক টিমের কাছে চলে যাবে এবং তারা ম্যানুয়ালি চেক করে দেখবে। কিছুক্ষণ আগে আমরা যে অ্যাপ্লিকেশনটি ফেসবুক টিমের কাছে করলাম সেটি এখন আমাদেরকে এরকমভাবে দেখাবে, অর্থাৎ আমরা যে অ্যাপ্লিকেশনটি করেছি তারা সেটি ইন রিভিউ অবস্থাতে আছে এবং তারা খুব শীঘ্রই আপনাদেরকে এ বিষয় সম্পর্কে জানিয়ে দিবে, অর্থাৎ আপনারা নোটিফিকেশনের মাধ্যমে সেটি জানতে পারবেন। আমি অ্যাপ্লিকেশন করার কয়েক মিনিটের মধ্যে ফেসবুক টিম থেকে একটি নোটিফিকেশন চলে এসেছে যে we restore your listing, অর্থাৎ আমি যে লিস্টিংটি করেছিলাম তারা যে সমস্যাটি ধরার কারণে লিস্টিংটি রিমুভ করে দিয়েছিল সেটি ফেরত দিয়েছে। এর উপর যদি টাচ করে দেই তাহলে দেখাবে কি we restore your listing, এবং এর পরবর্তীতে একটি মেসেজ দিয়েছে যে we found that our technology made a mistake taking our listing down, অর্থাৎ আমার লিস্টিংটি তাদের টেকনোলজি ভুলের কারণে তারা রিমুভ করে দিয়েছিল এবং আমার মার্কেট প্লেসে একটি ইস্যু দিয়ে দিয়েছিল এবং আমি আবেদন করার মাধ্যমে তারা সেই সমস্যাটি ধরতে পারে এবং পরবর্তীতে সেটি রিমুভ করে আমার যে লিস্টিংটি ছিল সেটি ডিলিট করে দিয়েছিল সেটি ফেরত দিয়ে দিয়েছে। অর্থাৎ আপনারাও এভাবে আপনাদের মার্কেট প্লেসের যে ইস্যুগুলো দিয়ে থাকবে সেগুলো রিমুভ করতে পারেন। সো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।